আসসালামু আলাইকুম। গ্রামীণ সিমে আপনি কিভাবে টাকা ট্রান্সফার করবেন বা এক সিম থেকে অন্য সিমে কিভাবে টাকা ট্রান্সফার করবেন, আপনার খুব জরুরি প্রয়োজনে আপনার একটা বন্ধু বা আপনার মা বাবা আপনার কাছে টাকা চাইতেছে, বাট আপনি এখন ফ্লেক্সি লোড করে দিতে পারতেছেন না, কিন্তু আপনার গ্রামীণ সিমে পঞ্চাশ টাকা কিংবা বিশ টাকা ত্রিশ টাকা আছে। তো আপনি খুব সহজে চাইলে অন্য একটা গ্রামীণ সিমে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এটা খুবই সহজ। তো আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি অবশ্যই গ্রামীণ সিমে টাকা ট্রান্সফার করতে পারবেন। আর ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো না লাগে তারপর একটা কমেন্ট করবেন। তো এর জন্য দেখেন আপনাকে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য বা টাকা ট্রান্সফার করার জন্য প্রথমে আপনাকে মাইজিপি অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। আপনার যদি মাইজিপি অ্যাপস না থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দেখেন যে কিভাবে মাইজিপি অ্যাপস খুলবেন সেই ভিডিও দেওয়া আছে। আপনারা ভিডিওটি দেখে খুব সহজে একটা মাইজিপি অ্যাপস ইনস্টল করে নেবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। প্রথমে আপনারা সরাসরি আপনাদের মাইজিপি অ্যাপসে যাবেন, যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন সি মোর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন প্রথমে যে অপশনটি, এখানে আপনি এই যে এইটা ব্যালেন্স ট্রান্সফার, দেখেন প্রথমে যে অপশনটি আছে ব্যালেন্স ট্রান্সফার, এই ব্যালেন্স ট্রান্সফার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টার পিন দিতে হবে। তো পিনটা আপনার জানা নেই বা আপনার ফোনে পিনটা জানা নেই, সেজন্য আপনি যে ফরগেট পিন এখানে ক্লিক করবেন। যে ফরগেট পিনে ক্লিক করেন, দেন ফরগেট পিনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে নাম্বারে রেজিস্ট্রেশন করা আছে মাইজিপি অ্যাপ, সেই নাম্বারে একটা এস এম এস চলে আসবে। এই যে এস এম এস চলে আসলো, তো এটা আমার পিন টু ট্রিপল ওয়ান, এটা পিনটা আপনারা মনে রাখবেন। তারপর ব্যাগে আসবেন, তারপর আপনারা অবশ্যই ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর যেই নাম্বারে আপনি টাকা ট্রান্সফার করতে চাইতেছেন, সে আমি একটা নাম্বারে টাকা ট্রান্সফার করবো, তো আমি আমার নাম্বারটা এখানে দিতেছি জিরো ওয়ান সেভেন ফাইভ বাসার নাম্বার। তো আমি আমার নাম্বারটি দিলাম। নাম্বারটি দেওয়ার পর এখানে দেখেন যে ইন্টার পিন, তারপর এখানে ইন্টার the amount, আপনি কত টাকা দেবেন এখানে আপনি অ্যামাউন্টটা দিতে হবে। তো আপনি দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। তো আপনি যদি এখানে বিশ টাকা দেন, তো আপনি যদি বিশ টাকা দিবেন, যদি একশো টাকা দিতে চান তো একশো টাকা দিবেন। তো দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত দিতে পারবেন। তো আমি এখানে বিশ টাকা দিলাম। দেওয়ার পর আমার ইন্টার পিন, তো আমাকে পিনটা দেওয়ার জন্য একটু আগে আমি ফরগেট পিন দিলাম, তো যে পিনটা আসলো সেই পিনটা এখন যদি আমি দেই টু ট্রিপল ওয়ান, পিনটা দেওয়ার পর যদি আমি যে ট্রান্সফারে ক্লিক করি তাহলে আমার টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। যদি জাস্ট এখানে যদি আমি ক্লিক করি, ট্রান্সফারে ক্লিক করি, তাহলে কিন্তু আমার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো আপনারা এভাবে খুব সহজে টাকা ট্রান্সফার করতে পারবেন।